সাথে আমি ওর সাথে আর কোনো ভিডিও করবো না। সংসার করতে আসিছি, রান্না বাড়া করবো, ওর সন্তান আছে, আমার একটা সন্তান হবে, আমি সংসারের মতো সংসার করব, আমি কোনো ভিডিওতে থাকবো না।
আরে শুধু এই মোবাইল এটা পিছে একটু পিছনে।
আর ভিডিও না করলে আমার জন্য গালাগালি না দেয় না, আমি
তুই দয়া করে সামনে আয়। আপনি আর ভিডিও করবেন না।
তো আলম ভাই আপনি কি বলেন?
আর ভিডিওতে আসতে চাই না।
আমি ভাই ও বিয়ের প্রথম ভিডিও ছবিটা ওই পোস্ট করছিল, যেন আমাকে বিরক্ত না করে, বিয়ে করছি সবাই যেন জানে।
কাছাকাছি যান।
হুম,
আমি এখানে দাঁড়িয়ে বলতেছি, ওর ভিডিও কি আমার ফেসবুক, ইউটিউব, টিকটকে যা আছে, আমার একটু টাইম লাগবো, আগামী ছয় দিনের ভিতরে আমি এ টু জেড সব ডিলিট করে দেবো।
আচ্ছা,
এবং আপনারা যারা এই পর্যন্ত আমাকে গালিগালাজ দিয়েছেন, ও যা স্টেটমেন্ট দিয়েছে আমি আপনাদের স্বীকার করতেছি, ও ভালো, আমি অপরাধী, আমার মা অপরাধী, আমি খারাপ, আমার মা খারাপ, আমার ফ্যামিলি খারাপ। কিন্তু যেহেতু ডিভোর্সের কথা উঠছে ভাই, আমি কথা দিয়েছিলাম যে ওকে আমি ছাড়বো না। এখনো বলতেছি ওর আমি ছাড়বো না, ওর মা আসতেছে, ভাই আসতেছে, কিংবা ও বসবো, আমার ফ্যামিলিগতভাবে বসবো, হ্যাঁ। আর ও এখন আমি এখান থেকে নিয়ে যাইতাছি ভাই, ও আমার সাথে আসছিল সকালবেলা। আমার সাথে আসার পর সামান্য কথা হয়েছে, ড্রাইভারের আমি বলছি যে নিয়ে যান, ও তখনই বলছে যে আমি এসপির কাছে না থানায় যাবো। আমি কিছু ওখানে যাই যাই, কিন্তু কিন্তু আমি আমি ভাই এটি শুনেন, আমি এটি
হুম, শর্মিলার খোঁচা দেবে কেন? সংসার করছে আমার সাথে, ও এক্স ওয়াইফের কথা কেন বলবে? শর্মিলা ভালো ছিল তাহলে শর্মিলা নিয়েই সংসার করতিস কেন?
ভাই শুনেন, আমি এগুলা পরে যখন আমার ব্যাটসম্যান বললো আপনারা ভিডিও ছাড়ছেন, আমি পিলখানা থেকে বের হয়েছি ভাই সন্ধ্যার দিকে।
শর্মিলা শর্মিলা করে।
পরে রিয়াজ ভাইয়ের সাথে কথা বললাম, আমি বলছি ভাই ওর কোনো ভিডিওতে স্টেটমেন্ট দিতে না বলেন, আমি আসতেছি, ওর একটু সামনে নিয়ে আসেন, আমি কোনো ভিডিওর সামনে যাব না। পরে ওরে আমি ভালো মতো বলছি চলো, ওর রাগ বেশি হয়তো মাথা ঠান্ডা হইলে দেখা যাবে যে আমরা ফ্যামিলিগতভাবে বসে যেটা একটা মিউচুয়াল সিদ্ধান্ত একটা আমরা যাব। মানুষ যে কোনো ঘটনা ঘটার আগে ভাই ফ্যামিলিগতভাবে বসে, তারপরে এলাকার লোক নিয়ে বসে, তারপরে আপনার কি বলে না পারলেই নিয়ে বসে।
এলাকার লোক কেউ তো ওদের দেখতেই পারে না, এলাকার লোক যাবে কিনা?
আচ্ছা আচ্ছা, এখানে শেষ করে দিই, এখানে এখানে শেষ করে দিই।
এলাকার লোক আমাকে কেউ দেখতে পারে না, আমি অনেক খারাপ ভাই।
আচ্ছা আচ্ছা, একটু বলি, আপনি কি যেতে চাচ্ছেন আলমের সাথে?
হুম, না আমি যাব না।
আচ্ছা
কেন যাবেন না আপনি?
আল্লাহ কে বলবো
কেন যাবেন না আপনি?
আমার যদি মারে ধরে
আমি তো, আরে এতগুলা ভিডিও চলতেছে, মারবো কেন আমি?
আচ্ছা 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 আচ্ছা, আপনি সে আতঙ্কে আছে, আপনি যদি তাকে মারবেন এই আতঙ্কে আছে আর কি, সে যেতে চাচ্ছে না।
ভাই একটু পিছনে নেন না আপনার হাত।
হ্যাঁ না, আমি সে আমার ওয়াইফ,
এখন আপনি সেটা বলেন।
পড়ে গেলাম না।
আমার কথা বুঝছেন। এইখানে আমার বাসার থেকে ঢাকার দূরত্ব অনেক বেশি, তো আমি ওকে বলছি কোনো কিছুর বিনিময়ে ওকে আমি ছাড়বো না। তো ছাইরা দিলে তো ওর মা ভাই আসতাম ওনাদের হাতে দিয়ে দিতে পারতাম, জেনে মনে হয় থাকুক। তো রাত করে ওরে তো আমি এইভাবে এখানে ফালিয়ে রেখে যাইতে পারি না।
তো
যখন ছাড়াছাড়ি হবে তখন ও রাত্রি যেখানে মনে হয় সেখানে থাকুক, ঠিক আছে
পেজ চালাবে। আমার ভাইরা তো ভিক্ষা করে বেড়ায়, আমি পেজ চালাবো, আমার খেয়ে দেয় কাজ নেই।
আচ্ছা,
আচ্ছা
আমি যদি পেজ চালাই আপনাদের জুতোর আমার মুখ, আমি যেখানেই থাকি ঝিনাইদহ, আপনার হলো মেন শহরে আমার নাম বললে আমার বাসা দেখাই দেবে, যাবেন। আর আমি যদি কখনো ভিডিও করি আমি ঢাকা শহরে চলে যাব, আপনারা যে আপনাদের জুতার আমার মুখ। আমি যদি কখনো কোনো পেজ খুলি তখন আপনাদের জুতার আমার মুখ।
এখন।
আচ্ছা, তো আলম তো তালাক দিতে যাচ্ছে না,
আচ্ছা যাই হোক, যেহেতু
হুম,
আলমের সাথে কি সংসার করতে চাচ্ছেন কিনা আপনি?
আমি তো সংসার করবো, আমি সংসার করার জন্যই তো এই পরিবেশে না।
তাহলে দুইজনেই তো সংসার করতে চাচ্ছেন, তাহলে ঝামেলাটা কই?
হুম, ঝামেলা তো সৃষ্টি করে ওই, আমি তো করি।
আলম ভাই একটু কাছে আসেন।
কাছে আসেন একটু।
ভাই।
আচ্ছা ভাবি, যেহেতু আপনি বলছেন যে স্টেটমেন্ট দিলে আপনি যাবেন, আলম তো কথা দিল ছয় দিনের মধ্যে আপনি ভিডিও ডিলিট করে দিবে, কিংবা ভিডিও ডিলিট
আমি আমারে আমি কইছি যে ভাই আমি কোনো কথা বলবো না ভাই, আমারে হুদাই এতক্ষণ আমাদের নিছেন।
সে আপনাকে মারবে না।
না করলেও নেক্সট ডে আর ভিডিও বানাবে না।
ডিলেট না করলে না, আমি আলম হাসান একবার যেটা বলছি আমি তাই করবো।
হ্যাঁ।
বে কোনো ভিডিও কোনো অস্তিত্ব চিহ্নই পাবেন না, ঠিক আছে
তো ছেড়ে দেওয়ার কথাও তো বলেছে, এখন আবার অস্বীকার করছে কেন? তুমি তো কথা বলি মরা মানুষ তাজা হয়ে যায়, আমি তো এখন সুস্থ, অসুস্থ ছিলাম, সুস্থ হয়ে যাচ্ছি।
ভাই? আচ্ছা।